ঘন লম্বাকৃতির কচুরিপানা কেটে দুই দিকে পড়ছে। কেটে ফাঁকা হয়ে যাওয়া রাস্তা দিয়ে চলছে ডিঙ্গি নৌকা। এই ডিঙ্গি নৌকার উপর বিশেষ কায়দায় ইঞ্জিন সহ অন্যান্য উপকরণ বসিয়ে শ্যাওলা বা কচুরিপানা কাটার মেশিন আবিষ্কার করে সাড়া ফেলে দিয়েছেন যশোরের প্রদীপ বিশ্বাস। ইতিমধ্যেই তার তৈরিকৃত মেশিন পানি উন্নয়ন বোর্ড কিনে নিয়ে গেছে। এছাড়া দেশের নানা প্রান্ত হতে প্রতি মুহূর্তেই মোবাইলে যোগাযোগ করে মেশিন ভাড়া ক্রয় ও তৈরির অর্ডার দিচ্ছেন ক্রেতারা। একদিকে জুলহাসের বিমান, অন্যদিকে প্রদীপ বিশ্বাসের কচুরিপানা কাটার মেশিন উদ্ভাবন বিশ্ব দরবারে বাংলাদেশকে কতটা উচ্চতায় নিয়ে গেছে তা জানাবো আমাদের সহকর্মী রজিবুল ইসলামের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। যশোরের মনিরামপুর উপজেলার প্রদীপ বিশ্বাস দেশে প্রথম শ্যাওলা ও কচুরিপানা কাটার যন্ত্র আবিষ্কার করেছেন, যে যন্ত্র একশো জন শ্রমিকের এক মাসের কাজ করতে পারে মাত্র কয়েক ঘন্টায়। ইন্টারনেটে এই যন্ত্র দিয়ে কচুরিপানা কাটার ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে দেশে। প্রয়োজনীয়তাই উদ্ভাবনের জনক এই প্রবাদকে সামনে রেখে শ্যাওলা বা কচুরিপানা কাটার মেশিন উদ্ভাবন করে সাড়া ফেলেছেন প্রদীপ বিশ্বাস।
দাদা, আপনি যখন প্রথম এটা তৈরি করেন সে তখন আপনার মানসিকতা এবং ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে যদি একটু বলতেন।
মানে একটা ইচ্ছা ছিল আমি একটি অল্প সময়ের ভিতর কম খরচের ভিতর যাতে তাড়াতাড়ি এই শ্যাওলাটা অপসারণ করে রাস্তাঘাট পথঘাট বের করে বিলখালে যাওয়া যায়, এই রকম একটা ব্যবস্থা করতে হবে। সেটা কি করা যায়?
জলাবদ্ধ ভবদহ অঞ্চলের কচুরিপানা সমস্যার সমাধান খুঁজতে গিয়েই যন্ত্রটি উদ্ভাবন করেন প্রদীপ। মনিরামপুর উপজেলা সদর থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে সুন্দুলি বাজারে প্রদীপ বিশ্বাসের নিজ ব্যবসা প্রতিষ্ঠান কচুলিয়া পিকেবি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস। উদ্ভাবক প্রদীপ বিশ্বাসের বাবা মৃত প্রভাতচন্দ্র বিশ্বাসও ছিলেন অভয়নগর উপজেলার একটি জুট মিলের নামকরা মেকানিক। তার মেধার কারণে পণ্ডিত নামে বেশ পরিচিতি ছিলেন। বাবার হাত ধরে এই পথে আসেন প্রদীপ। পড়ালেখার গণ্ডি বেশি দূর এগোতে পারেনি। সপ্তম শ্রেণীতে পড়াকালীন বাবা প্রভাতচন্দ্র বিশ্বাসের হাত ধরে এই মেকানিক লাইনে আসেন তিনি। কচুরিপানা কাটা যন্ত্র বিষয়ে জানতে চাইলে প্রদীপ বিশ্বাস বলেন, আমরা ভবদহ জলাবদ্ধ অঞ্চলের মানুষ। বছরে নয় মাস পানির নিচে থাকে এই বিল, ফলে জলাশয়ে প্রচুর কচুরিপানা জন্মায়, যা সারা বছরই থাকে। এতে করে খাল, বিল ও নদীতে যাওয়া কঠিন হয়ে পড়ে। মূলত এই কচুরিপানা থেকে পরিত্রাণের উপায় বের করার চিন্তা থেকেই তিনি মেশিন আবিষ্কারে নেমে পড়েন। দুই বছর আগে টোয়েন্টি টু হর্স পাওয়ারের ইঞ্জিন, অ্যাঙ্গেল পাত, কাঠ, চেন, পেনিয়াম, গিয়ারবক্স ও উনিশটি বিচালি কাঠা ছুরি দিয়ে মেশিন বানালেও ঘন শ্যাওলা কাটতে গেলেই মেশিন বন্ধ হয়ে যেত। এরপর ডিঙ্গি নৌকা চালাতে ইলেভেন হর্স পাওয়ার ও শ্যাওলা কাটতে টোয়েন্টি টু হর্স পাওয়ারের পৃথক দুটি ইঞ্জিন সহ নয়টি ছুরি পাতের বিশেষ কায়দায় সেট করে মেশিনটি বানানো হয়। প্রদীপ বলেন, প্রায় তিন লাখ টাকা ব্যয় সাপেক্ষে মাসখানেক কাজ করে তৈরিকৃত মেশিন শ্যাওলা কাটার উপযোগী হয়। কেটে ফেলা কুচি কুচি শ্যাওলা দিয়ে জৈব সার তৈরি সম্ভব বলে তিনি মনে করেন। ইতিমধ্যে তার তৈরিকৃত মেশিন গোপালগঞ্জ পানি উন্নয়ন বোর্ড কিনে নিয়েছে। সরকারি বেসরকারি পর্যায়ে পৃষ্ঠপোষকতা পেলে এই ধরনের উন্নত মানের মেশিন তৈরি বাংলাদেশে সম্ভব। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।